হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে কি বানাতে চলেছি বলো তো? আজকে দুর্দান্ত একটা রেসিপি বানাতে চলেছি। কর্তামশাইয়ের হঠাৎ মনে হলো পুলি পিঠে খাবে, তার জন্য ভাবলাম দেখো পুলি পিঠেতে এত খাটনি এত খাটনি, একার দ্বারাই পুলি পিঠে হবে না। তাই ঘরে ছিল ব্রেড, আর ব্রেডগুলোকে ভালো করে একটু বেলে নিলাম। বেলে নেওয়ার পরে গ্লাসের আকারে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিলাম। এইভাবে প্রত্যেকটা ব্রেডকে এইভাবে বেলে নেব, আর বেলার পরে একটা গ্লাসের সাহায্যে পিস পিস মানে গোল গোল করে সুন্দর একটা শেপ দিয়ে দেব। আজকে বানাতে চলেছি ব্রেড পুলি পিঠে। তোমরা কি আগে খেয়েছো ব্রেড পুলি পিঠে? যদি না খেয়ে থাকো রেসিপিটা ঝটপট দেখে নিও। এখানে নারকেল কুড়িয়ে রেখেছি, আর যদি খেয়ে থাকো তাহলে তোমরা কিভাবে বানিয়েছো অবশ্যই রেসিপিটা ঝটপট আমার কমেন্ট বক্সে লিখে দিও। তারপরে এইখানে দেখো কড়াইটা গরম হতে চিনিটা দিয়ে দিয়েছি, আর চিনি থেকে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের সঙ্গে মিশিয়ে দিলাম নারকেলটা, আর নারকেলটা এইভাবে সুন্দরভাবে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে একটা সুন্দর নারকেলের পুর তৈরি করছি। দেখতেই পাচ্ছ নারকেলের পুরটা আমার কেমন লাল লাল হয়ে গেছে। এখানে আমার ফাইনালি পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা নামাবো, আর পুরটা নামিয়ে ঠান্ডা করবো। আর এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেব গরম দুধ। তাই গরম দুধটাকে এই কড়ার মধ্যে ফুটতে দেব। তার আগে আমি ব্রেডটায় দেখো সুন্দর করে মাঝখানে নিয়ে নিয়েছি পুরটা, আর তারপরে সাইডে একটু জল দিয়ে পুলি পিঠের আকারে সুন্দর করে মুখটাকে মুড়ে নিচ্ছি। একে একে করে সমস্ত ব্রেডগুলোর উপরে এইভাবে পুরটা দিয়ে সুন্দর করে জল দিয়ে মুখটা কিন্তু মুড়াতে হবে, নাহলে কিন্তু মুখটা খুলে যাবে। তাই চেপে চেপে সমস্ত পুলি পিঠের মানে ব্রেডের উপরে সুন্দর করে পুর দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে পুলি পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। ব্রেড পুলি পিঠে আমার এখানে রেডি হয়ে গেছে। এরপরে দেখো আমার এখানে সুন্দর করে একেবারে শেপ দিয়ে নিয়েছি। এই পুরটা বেশি হয়েছিল, এই পুরটাকে আমি দিয়ে দিলাম গরম দুধের মধ্যে, দিয়ে একটু ঘন করে নেব। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই আমার ক্ষীরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেল। এই গরম গরম ক্ষীরটা ছড়িয়ে দেব এই পুলি পিঠের উপরে। পুলি পিঠেগুলো কিন্তু দুধে সেদ্ধ করলে হবে না, যেহেতু ব্রেডের রয়েছে, তার জন্য উপর থেকে গরম দুধটা এরকম ক্ষীরটাকে উপর থেকে ছড়িয়ে দিতে হবে সুন্দর করে। তারপরে আমি দেখো এখানে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি, আর যে নারকেলের পুরটা সেটা একটু উপরে উপরে করে ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেরি করছো কেন? ঝপাঝপ বিনা কষ্টে, মানে কষ্ট কিচ্ছু নেই, একবারে হালকা ফুলকা কষ্টে এরকম সুন্দর একটা ব্রেড পুলি পিঠে তৈরি করে তোমার বাড়ির সদস্যদের চমকে দাও। কি জিভে জল আসলো তো! আশা করি সবার জিভে জল চলে এসছে। আর এটাকে যদি তোমরা ঠান্ডা করে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দাও, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু আরও ভারী মজা। তাহলে আজকে আসি, আবারও দেখাবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। টাটা।